নমস্কার, চৈতীর রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি এক অতি পরিচিত মাছের একটু অন্যরকম রেসিপি করে দেখাবো, দই পাবদা। বিভিন্ন লোক বিভিন্নভাবে করেছেন, আমি একটু অন্যভাবে ভেবেছি, অন্যভাবে করেছি, মানে করছি, তোমাদের সঙ্গে সেটা ভাগ করব। আমার অভিজ্ঞতা, আমার রান্না, কি কি ইনগ্রেডিয়েন্টস দিচ্ছি সবটাই তোমরা দেখতে পাবে। একটু অন্যরকম স্বাদে এই ভাবনাটা ভেবেছি আমি। চলো দেখিনি কি কি আছে। এখানে আমি অনেকগুলো pabda mach নিয়েছি, নুন, হলুদ, সামান্য কাশ্মীরি লঙ্কা আর একটু বেসন দিয়ে ম্যারিনেট করে ভেজে নিয়েছি। বেসনটা কেন দিয়েছি? এতে ক্রিস্পি হয়, কারণ pabda mach ভীষণ সফট আর তেল কম লাগে, সেই জন্য দিয়েছি। তোমরা তো জানোই এটা আমার মশলার ডিবে, এটা নুনের জায়গায় সামান্য আমি গুড় রেখেছি, প্রয়োজন অনুযায়ী ব্যবহার করব। এইখানে একটা পেস্ট বানিয়েছি, যেহেতু দই পাবদা তাই দই দিয়েছি, সাদা তিল দিয়েছি, জিরে দিয়েছি, গোটা জিরে, নর্মাল যে জিরে, গোটা জিরে দিয়েছি, কাশ্মীরি লঙ্কা, আদা, কাঁচা লঙ্কা দিয়ে পুরো দই দিয়ে আমি কিন্তু পেস্টটা বানিয়েছি। এখানে কোনো জলের ব্যবহার এখনো আমি করিনি। আমি সর্ষের তেলেই করছি, কেউ চাইলে ঘিতেও করতে পারো। আমি সর্ষের তেল দিয়ে আগেই অয়েল ভেজে দিয়েছি মাছটা, তাই কড়াইটা এরকম লাগছে। আমি আবারও একটু তেল অ্যাড করেছি। ফোড়ন হিসাবে আমি পাঁচ ফোড়ন দিচ্ছি, আর একটু গরম হবে, পাঁচ ফোড়নের গন্ধটা বেরোলেই আমি যেটা দেব একটু সামান্য নুন দেব। নুন কিন্তু আমি পেস্টের সঙ্গে দিয়েছি, খুব বেশি নুন কিন্তু দেব না, কারণ আমি যে গুড়টা ব্যবহার করি সেটা একটু নুন ছা, তাই খেতে খারাপ লাগবে। তোমরা চাইলে দিতে পারো। নুন ঝাল সবটাই তোমাদের পরিমাপ মতো নেবে। খুব সামান্য গুড় দিচ্ছি, তোমরা চাইলে চিনি দিতেও পারো, নাও দিতে পারো। এখানে একটা কথা বলি, খুব ফ্রেশ যদি টক দই হয়, বাড়িতেই বলছি, বাড়িতে পাতা টক দই হয়, তাহলে কিন্তু খুব বেশি টক হয় না। দই যত পুরনো হবে টক ভাবটা তত বেশি হবে। সেক্ষেত্রে যদি ফ্রেশ দই দাও, আমার মনে হয় না যে গুড় বা মিষ্টি দেবার কোনো প্রয়োজন আছে। যদি দিতে চাও দিতে পারো, এটা তোমাদের মর্জি অনুযায়ী দেবে।
খুব ভালো করে ফোড়নের গন্ধ বেরোলে আমি এই তেজপাতাটা দেব। বাড়ির ঘরোয়া রান্না একটু অন্যরকম ভাবে ভেবেছি। তারপরে আমি পেস্টটা দিয়ে দেব। এবারে আমি পেস্টটা দিয়ে দিচ্ছি। খুব ভালো করে আমি নাড়ছি। তোমাদের বলেছি তো জল দিয়ে পেস্ট করিনি, পুরোটাই দই দিয়ে পেস্ট করেছি, তাই আলাদা করে আর কিন্তু দই দিচ্ছি না। আর আমি সাদাটে ভাবটা রাখতে চাইছি, তোমরা চাইলে হলুদ দিতে পারো। হলুদ দিয়ে তো আমি মাছ ভেজেছি, আমি কিন্তু হলুদ দিচ্ছি না, যেহেতু দই পাবদা আমি একটু দইয়ের ভাবটা রাখতে চাইছি। সাদা তিলও দিয়েছি, তাই কালারটা এরকম হয়েছে। আমি এই মশলা ধোয়া জলটা আপাতত দিচ্ছি, পরিমাণ মতো আর একটু জল দেব। গরম গরম ভাতের সঙ্গে উপাদেয় খেতে লাগবে। এবারে আমি এই পরিমাণ মতো জল দেওয়ার পর কিছুটা ফুটে উঠেছে, তারপরে আমি ভেজে রাখা পাবদাগুলো দিয়ে দিচ্ছি। একটা জিনিস লক্ষ্য করো, যেহেতু আমি একটু বেসন দিয়ে ভেজেছিলাম তাই কিন্তু পতপতে ব্যাপারটা হয়নি, আর ভাজার সময় কিন্তু তেলটাও অনেকটা কম লেগেছে। এটা আমি আমার এক কাকিমার কাছ থেকে শিখেছিলাম। সম্পূর্ণ মাছগুলো আমি দিয়ে দিয়েছি। আমি সামান্য একটু জল দিয়েছি, কারণ তোমরা জানো যে মশলাগুলো একটু বসে যায় এবং রেখে দিলে আরো বসে যায়। এবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি। খুব সিম্পল রান্না, খেতে উপাদেয় লাগে। অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করবে তোমাদের কেমন লেগেছে রান্নাটা। মাঝখানে এসে আমি একটু নাড়িয়ে দিয়েছিলাম খুব আলতোভাবে। দেখো আমি এইরকম একটা গ্রেভি রেখেছি, এটা কিন্তু রেখে দিলে আরো বসে যাবে, সেজন্য আমি কিন্তু এই অবস্থায় আমি রান্নাটা থামিয়ে দেব। তোমরা চাইলে আরো গাঢ় করতে পারো। ওপর থেকে আমি কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিচ্ছি, গন্ধও ভালো লাগবে, খেতেও সুস্বাদু লাগবে। এরপরে আমি যেটা করব, একটা কাঁচা লঙ্কা এরকম দিয়ে দিচ্ছি। তৈরি হয়ে গেছে আমার নিজস্ব রেসিপি দই পাবদা। অবশ্যই তোমরা কিন্তু আমাকে জানাবে আমার এই রান্নাটা তোমাদের কেমন লেগেছে।